এক বুজুর্গ বলছিলেন যে হে আল্লাহর বান্দা দুনিয়ার যন্ত্রণার পেরেশানির কারণে যদি মানুষ বলে যে যদি মরে যাইতাম ভালো ছিল মানুষ বলে না এরকম যে এত ফেরাসানির চাইতে এত দুঃখের চাইতে মরে গেলে ভালো ছিল মহিলারা বেশি বলে মহিলারা একবারে উনিশের থেকে সাড়ে উন্নীশইলে যা আমার মরণ আইয়ে না মরি না আমার উপরে ঠাড়া পরে না আমার উপরে কোদার গজব পরে না বেডির গজব বেড়ি নিজেই দেন মহিলাদের এই বদ অভ্যাস বেশি হ্যাঁ মানে মৃত্যু কামনা করে বেশি বুঝেন নাই মরণ কামনা করে বেশি তাহলে ওই আল্লাহর অলি বলছেন যে হে আল্লাহর বান্দা দুনিয়ার প্যারেশানির থেকে তো তুমি মনে মনে কামনা করিলা যে যদি মরে যাইতাম প্যারেশানি মুক্ত হইতাম তিনি বলছেন হে আল্লাহর বান্দা যদি কবরে গিয়ে কবরের আজাব শুরু হয় তখন তুমি ওই আজাব থেকে বাঁচবার জন্য এবার কি চাই দুনিয়ার প্যারাসানির থেকে বাঁচার জন্য তো আপনি মৃত্যু চাইলেন আচ্ছা তো মরিলেন আর কি এখন কবরে গিয়ে যখন আজাব হবে আল্লাহ নফরবাণীর কারণে তখন কি করবে তখন কি চাইবেন আবার দুনিয়া আইতে চাইবেন আমরা মস্কারি হ্যাঁ আবার দুনিয়া আসতে চাইলে আবার ফেরত দিবে নাকি ভালো এজন্য আমি কথাটার প্রসঙ্গে বললাম আর কি কোনো স্বামী কোনো বাবা কোনো মা আপনারা এটা মনে রাখবেন কোনোভাবেই স্ত্রী সন্তানের পরিবারের কমপক্ষে হালাল হারাম পাক না পাক নামাজ রোজা বন্দিগি ইবাদত আমল আখেরাত এই চেষ্টা বন্দর রাখার অনুমতি অনুমতি হবে সেদিন আল্লাহ নিষেধ করবে যে কে সরাসরি আল্লাহ নিষেধ করছে কেন আন ওনার ছেলে যে কাফের ছিল নুয়ালাই সালামের এই ছেলে যখন নুয়ালাই সাল্লামের নৌকা উঠে গেছে তিনি পানি নোর কোরআন শরীফে আছে যে চুলার থেকে পানি বের হয়ে গেছে সাল্লাম বুঝছে যে কিছুক্ষণের মধ্যেই পানি তুফানে পূর্ণ হয়ে যাবে তো তখনো নুয়ালিসাল্লাম ছেলেটাকে বলছে বাবা কালে মা পড়ে ইয়াবু নাই আর আমার সাথে নৌকা তো উঠে আসো বাফ ইমানো নুয়ালিসাল্লামের ছেলে বলছে না আমি নৌকায় উঠবো না سأفي إلى جبل يعصمني من الماء نفرم